হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে বিকালের শুভেচ্ছা। দেখেন কত সুন্দর একটা জায়গায় চলে আসছি, আপনাদের নানিও সঙ্গে আছে। দেখেন কত সুন্দর একটা জায়গায় চলে আসছি, মাশাআল্লাহ। দেখেন ঢাকার ভিতরে অনেক সুন্দর একটা জায়গা এই গ্রীন মডেল টাউন। এখানে যারা ঘুরতে আসবেন অসংখ্যভাবে একটা আনন্দ পেয়ে যাবেন। জায়গাটা হচ্ছে খিলগাঁও, খিলগাঁও থানার এরিয়ার ভিতরে। সবাই চলে আসবেন এই জায়গাটাতে, অনেক মজা পাবেন। দেখেন কতটা সুন্দর এই জায়গাটা, মানে অসাধারণ একটা ফিল পেয়ে যাবেন এখানে। এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30। সবাই চলে আসবেন। দেখেন কতটা সুন্দর, বাহ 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 বাহ। দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে অসাধারণ সুন্দর। তো সবাই চলে আসবেন গ্রীন মডেল টাউন।